নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। কলকাতার যোগেশচন্দ্র ল কলেজে পুলিশি প্রহরায় সরস্বতী পুজো হলো। সেই সরস্বতী পুজো তো হলো পুলিশি প্রহরায়, কিন্তু এতে কলকাতার লজ্জা, পশ্চিমবঙ্গের লজ্জা, কলকাতার গণতন্ত্রের জন্য লজ্জা, কলকাতার পশ্চিমবঙ্গের গণতন্ত্রের জন্য লজ্জা যে মানুষের ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপ করার অভিযোগে পুলিশি প্রহরায় ধর্ম পালন করতে হয়েছে। সেই সঙ্গে কলকাতার সমস্ত বিখ্যাত মানুষের লজ্জা, যারা গণতন্ত্রকে অগ্রাধিকার দিয়ে নিজেদের মত ব্যক্ত করেন, স্বাধীনতা ব্যক্ত করেন, তাদের জন্য লজ্জা যে তাদের উপস্থিতিতে কলকাতায় একটি আইন কলেজে সরস্বতী পুজো বা ধর্ম পালন করতে হচ্ছে পুলিশি প্রহরায়। এই লজ্জা ঢাকার আর জায়গা নেই কলকাতায়। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। সরস্বতী পুজো এবং অভিযুক্ত সাবির আলী দুটি আলাদা আলাদা বিষয়, যার কারণে বিতর্ক সৃষ্টি হয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ যে সে রাস্তায় বেরোলে দেখে নেওয়ার হুমকি দিয়েছে এবং মেয়েদের ঘরে ছেলে ঢুকিয়ে দেওয়ার হুমকি। আর এতে প্রশ্ন উঠে আসছে যে সাবির আলীর নাম কেন এভাবে জড়ালো সরস্বতী পুজোয় বাধা দিতে, অন্য নাম কেন হলো না? বা সরস্বতী পুজো বা হিন্দু ধর্মের উৎসব না হয়ে ইসলাম ধর্মের উৎসব হলো না কেন, বা খ্রিস্টান ধর্মের উৎসব হলো না কেন? তাহলে কিন্তু এত বিতর্ক হতো না। আর যদি সাব্বির আলী না হয়ে সজল বা অন্য কোনো নাম হতো, তাহলে এত বিতর্কিত হতো না। কিন্তু যেহেতু সাব্বির আলী এবং সরস্বতী পুজো, স্বাভাবিকভাবেই এখানে সাম্প্রদায়িকতার বিষয়টা সামনে চলে এসেছে। সে যতই তৃণমূলের নেতা হোক বা রাজনৈতিক কর্মী হোক, কিন্তু বিষয়টি যেহেতু দুটি ধর্মের বিষয়, স্বাভাবিকভাবেই সাম্প্রদায়িকতা এসে গেছে এবং নজরে পড়ে গেছে। এ নিয়েই প্রশ্নটা উঠছে যে তাহলে ইসলাম ধর্মের উৎসবে এভাবে হুমকি হয় না কেন, বা খ্রিস্টান ধর্মে হুমকি হয় না কেন? হিন্দু ধর্মের প্রতি হুমকি, তাও একটা বিশেষ ধর্মের মানুষ কেন জড়িয়ে যায়? প্রশ্নটা স্বাভাবিকভাবেই কলকাতার বুকে মানুষের মধ্যে উঠবে, পশ্চিমবঙ্গের মানুষের বুকে উঠবে। আপনি আমাকে সাম্প্রদায়িকতা বলতে পারেন, কিন্তু যারা এসব ঘটিয়েছে তাদের মনে রাখা উচিত ছিল সরস্বতী পুজোয় বাধা দিতে গিয়ে তার নামটা কি। এতে যে একটা সাম্প্রদায়িক সম্প্রীতির পরিবেশ বিনষ্ট হবে, তা মনে রাখা উচিত। এবং শোনা যাচ্ছে যে তিনি নাকি একজন শিক্ষিত যুবক, তাহলে একজন শিক্ষিত যুবক সেই বিষয়টা কি মাথায় রাখেননি যে তার নামটা কি এবং পুজোটা কোন ধর্মের? এর আগেও আমরা দেখতে পেয়েছি যে কলকাতার মেয়র দাওয়াত দিচ্ছেন ধর্মের, মিনি পাকিস্তান বলছেন। এসব কি? এসব সাম্প্রদায়িক মানসিকতা। সাম্প্রদায়িক মানসিকতার চেয়েও আরও বড় কিছু রয়েছে। এর সঙ্গে মুর্শিদাবাদে আমরা দেখতে পেয়েছি একজন নেতা 30% 70% বলেছেন। এসব সাম্প্রদায়িক মানসিকতা, ভয় দেখানো, শুধু ভয় নয়, এখানে সাম্প্রদায়িক মানসিকতার সঙ্গে সঙ্গে রয়েছে আগ্রাসনকারী একটা মানসিকতা, সেটা নিশ্চিতভাবেই বলা যায়। যার কারণেই সাম্প্রদায়িকতা থেকেও ভয় ধরানো কথাবার্তা তাদের মধ্যে প্রকাশ পাচ্ছে, আগ্রাসনকারী মানসিকতার কারণেই প্রকাশ পাচ্ছে। না হলে কোনো অবস্থায় দাওয়াত দেওয়ার প্রয়োজন পড়ে না। এটা কি গণতন্ত্র? কার ধর্ম ভালো কি খারাপ নয় সেটা গণতন্ত্র বলে না, সেটা আপনাকে গণতন্ত্র বলার অধিকার দেয়নি যে আপনার ধর্ম সবথেকে সর্বশ্রেষ্ঠ গণতান্ত্রিক দেশে, সে অধিকার আপনাকে দেয়নি কোনো গণতন্ত্র, যে অন্যের ধর্মকে ছোটো করে নিজের ধর্ম শ্রেষ্ঠ বলতে। আসলে এটা আগ্রাসনকারী মানসিকতা। না হলে সরস্বতী পুজো বন্ধর ক্ষেত্রে সজল, কমল বা এ ধরনের কোনো নাম জড়াতো, কিন্তু জড়াচ্ছে কি দেখা যাচ্ছে। এখানেই প্রশ্নটা বারবার উঠে আসছে তরঙ্গে, খবরের তরঙ্গে, যে সাম্প্রদায়িক মানসিকতার সঙ্গে সঙ্গে কি আগ্রাসনকারী মানসিকতাও প্রকাশ পাচ্ছে গণতন্ত্রের পরিবেশকে সুযোগ নিয়ে, এটাই মনে হচ্ছে। না হলে কোনো অবস্থায় এভাবে সরস্বতী পুজো এবং সাবির আলী নামটা জড়াতো না, এটাই মনে হচ্ছে খবরের তরঙ্গে। না হলে ইসলাম ধর্মের প্রতি হুমকি হতো, উৎসবে হুমকি হতো, বা খ্রিস্টান ধর্মের উৎসবে হুমকি হতো, হচ্ছে না তো। এখানেই প্রশ্নটা উঠে আসছে যে কেন বারবার এভাবে পশ্চিমবঙ্গের বুকে সাম্প্রদায়িক মানসিকতা প্রকাশ পাচ্ছে, আগ্রাসনকারী মানসিকতা প্রকাশ পাচ্ছে। গণতন্ত্র তো কাউকে ধর্ম পালনে বাধা দিচ্ছে না, তাহলে তারা বাধা দিচ্ছে কেন? তাও হিন্দু ধর্মের উৎসবে। স্বাভাবিকভাবে প্রশ্নটা উঠে আসবে, আপনি শাসক হিসেবে যদি সেসব বাধা আটকাতে না পারেন, পুলিশি প্রহরায় পুজো করতে হয়, তাহলে আপনার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠবেই। আর যদি ভিন্ন ধর্মের লোক হিন্দু ধর্মের উৎসবে বাধা দেওয়ার নাম জড়ায়, তাহলে তো সাম্প্রদায়িক মানসিকতার সঙ্গে সঙ্গে আগ্রাসনকারী মানসিকতার প্রশ্নটা উঠবেই, মানুষের মনে উঠছেই। আসলে গণতন্ত্রর দোহাই দিয়ে এবং গণতন্ত্রের সুযোগ নিয়ে শাসকের প্রশ্রয় পেয়ে এভাবে পশ্চিমবঙ্গে একটা ধর্মীয় উৎসবকে এভাবে হুমকি দিতে সম্ভব হয়েছে। এছাড়া আর কোনো প্রশ্ন দেখা যাচ্ছে না। সঙ্গে এও রয়েছে সাম্প্রদায়িক মানসিকতা, সঙ্গে আগ্রাসনকারী মানসিকতা। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন।